হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আমি সংযুক্তা, আবারও চলে এসেছি আরেকটি নতুন blog ভিডিও নিয়ে। জীবনে এই প্রথম মায়ের জন্য যে আমি কিছু করতে পারবো সেটা আমি কখনোই ভাবিনি। আমি সেই 19-এর জামানার মেয়ে যে এখনও কিনা তার মাকে হোয়াটসঅ্যাপ, ফেসবুক এগুলো সম্বন্ধে বোঝাতে পারিনি। তো তার জন্য আজকে আমি কি কি করেছি সেগুলোই তোমাদের সাথে শেয়ার করব। সন্ধেবেলা মাকে নিয়ে সোজা চলে এসেছি বাজারে, আর মা ওদিকে শুরু করে দিল তার টাকা তুলতে হবে, তাই সোজা চলে গেছিলাম ব্যাংকের ভিতরে। ব্যাংকে গিয়ে যে এত বড় ঝামেলায় পড়তে হবে তা আমি কখনোই ভাবিনি। মা যখন কাউন্টারে যায় তখন মাকে বলা হয় তোমার রয়েছে ৩,৫০০ টাকা, তুমি এখান থেকে ১,৫০০ টাকার বেশি তুলতে পারবে না। মা বলছে আমার লাগবে ৩,০০০ টাকা, আমি ১,৫০০ টাকা নিয়ে কি করব। ব্যাংকের স্টাফরা কিছুতেই কোনো কথা শুনছিল না, ওনারা ওনাদের কথাটাই বলে যাচ্ছিল যে ১,৫০০ টাকার বেশি তারা এক টাকাও নাকি দিতে পারবে না। ওনাদের কথা আর ব্যবহার দেখে আমার তো খুবই মাথা গরম হয়ে গেছিলো। শেষে ওনাদের সাথে আমি ঝগড়া শুরু করে দিই। ওনারা বলছে সব টাকা তুললে কিন্তু ব্যাংকের অ্যাকাউন্ট লক হয়ে যাবে। আমি বলেছি হয়ে যাক গিয়ে লক, কোনো অসুবিধা নেই, তোমরা শুধু আমাদের টাকা দাও। তোমরাই বলো, নিজের টাকা ব্যাংকে গুছিয়ে রেখে দেবো আর বিপদে আপদে আসলে আমরা আমাদের সময় মতো টাকা তুলতে পারবো না, এটা কোন ধরনের নিয়ম? দিন দিন ব্যাংকের পরিষেবা যেমন হচ্ছে, মনে হচ্ছে সেই আগেরকার মানুষের মতোই করতে হবে সবার। মাটির তলে টাকা পয়সা রাখা, তারপরে দেয়ালের মধ্যে টাকা পয়সা গুঁজে রাখা, এছাড়া যে আর উপায় দেখছি না। তো টাকা পয়সা তুলে এবার আমি আর মা সোজা চলে এসেছি মোবাইলের দোকানে। জীবনে ছোটোখাটো ইনকাম অনেকবারই করেছি, কিন্তু মায়ের জন্য একান্তভাবে কিছু করা হয়নি। সংসারের জন্য টুকিটাকি এটা ওটা কিনেছি নিজের ইনকামের টাকায়, কিন্তু মাকে কিছু দিতে পারিনি। তাই মাকে কথা দিয়েছিলাম আমি মাকে আমার নিজের টাকায় একটা ফোন কিনে দেবো, আর কিছু পারি আর না পারি। তো সেই কথা মতো আমি আর মা চলে এসেছি দোকানে, মাকে দেওয়া কথা রাখা আর আমার এই এত দিনের ইচ্ছেটা পূরণ করার জন্য। যেহেতু আমার ইনকাম এখন অল্প, তাও আমি চেষ্টা করেছি আমার সাধ্যের মধ্যে মাকে একটা মোবাইল কিনে দেওয়ার। এখন তো আর 2G 3Gর জামানা নেই, 4Gরও জামানা নেই, এখন শুধু 5Gর চল উঠেছে। তো মাকে একটা 5G phone কিনে দিয়েছি, Redmi 13C। তো তোমরাই বলো কেমন হয়েছে। এটা কিন্তু আমার মায়েরই পছন্দের, আর মার মুখের হাসি দেখে বুঝতেই পারছো আমার মা কতটা খুশি। মোবাইল কেনার পরে আমরা দুজনা সোজা চলে এসেছিলাম জুয়েলারি শপে। আমাদের পরিবারে একজন ছোট সদস্যের এন্ট্রি হয়েছে, তো তার জন্যই আসা আমাদের মেনলি জুয়েলারি শপে। আর তার জন্য নিয়ে নিয়েছি হাতের চুড়ি ও পায়ের নুপুর। আর দেখতেই পাচ্ছ এই যে এই দুটো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর ছোট সদস্যটা কে জানতে হলে চোখ রাখতে হবে আমার এই চ্যানেলে সংযুক্তা ডায়েরিজে। আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে তোমরা ভুলবে না, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। ওখান থেকে সোজা চলে গেছিলাম জুতোর দোকানে। ছেলের চটি ছিঁড়ে গেছে, তো চটি নেওয়া হয়নি, আজ নেব কাল নেব করতে করতে।
তো আমরা ঢুকবো কি, ও তার আগেই নিজের দোকানের ভিতরে ঢুকে গেছে, যেন মনে হয় ওর নিজের দোকান। কোথায় কি আছে ও নিজেই খুঁজে খুঁজে বের করছে। আর চটি দেখে তো এমন লাভ কি বলবো, তোমরাই দেখো এত হ্যাপি ও চটি পরে। চটি হোক বা জুতো বা অন্য কিছু, জিনিসটা নতুন হলেই হবে। ছেলে যে এত হ্যাপি হয়ে যায় কি বলবো। তো এই যে কেনাকাটা করে সব কাজ সেরে আমরা চলে এসেছি সোজা বাড়িতে। আর এসেই প্রথমে মোবাইলটা আমি বাবাকে দেখিয়েছি, আর বাবা তো মোবাইল দেখে মাকে একটু ঠ্যাস মারছে যে দেখো উনি আবার মোবাইল কিনেছে। বাবার মোবাইলটার থেকে মার মোবাইলটা শতগুণে ভালো, তার জন্য আমি আবার একটু বাবাকে বলছি দেখো তোমার থেকে মায়ের মোবাইল কিন্তু দামি। তো বাবা ওদিকে আবার মিচকি মিচকি হাসি দিচ্ছে তাই শুনে। বাবার মোবাইলটা অবশ্য খারাপ হয়ে গেছে, বাবাকেও একটা মোবাইল কিনে দেওয়ার চেষ্টা করব নিজের সামর্থ্য অনুযায়ী। তো আমরা বাজার থেকে নিয়ে এসেছিলাম খাবার, আর সেটাই এখন সবাই মিলে খাচ্ছি আর এনজয় করছি। তো তোমরাও চলে আসো আমাদের সাথে খেতে। তো কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে জানিও। দেখা হবে নেক্সট ভিডিওতে। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা।